নজর রাখবো বড়বাজারের দিকে। বড়বাজারের মেছুয়ায় অগ্নিকাণ্ডের ঘটনায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আর সেই ঘটনায় হোটেলের যে মালিক এবং ম্যানেজারকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এই ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডের জেরে চোদ্দ জনের মৃত্যু হয়। এগারো জন পুরুষ ছিলেন, দুজন শিশু এবং একজন মহিলা ছিলেন। আর সেই ঘটনায় দম বন্ধ হয়ে কিন্তু রীতিমতো চোদ্দ জনের মৃত্যু হয়েছে, জানিয়ে কিন্তু শোক প্রকাশ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছিলাম সেই ঘটনায় দমকল মন্ত্রী থেকে শুরু করে এবং সুকান্ত মজুমদার তিনিও পৌঁছে গিয়েছিলেন। এছাড়াও বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। গ্রেপ্তার করা হয় হোটেলের মালিক ও ম্যানেজারকে। ধৃতদের নাম আকাশ চাওলা ও গৌরব কাপুর। ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ পুলিশের। এছাড়াও পৌঁছে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শহরে বারবার অগ্নিকাণ্ড হচ্ছে, তারপরেও টনক নড়ছে না শাসক দলের। ঘটনাস্থল পরিদর্শন করে শুধু ছবি তুলে চলে যায় শাসক নেতারা। মেছুয়া বাজারে গিয়ে তৃণমূল কংগ্রেসকে বিধে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
অ্যাক্রোপলিস মল আগুন জুন দু হাজার চব্বিশ, ট্যাংরা গুদামঘর আগুন এপ্রিল দু হাজার বাইশ, স্ট্র্যান্ড রোড অফিসে আগুন মার্চ দু হাজার একুশ, গণেশচন্দ্র এভিনিউ বাসাবাড়িতে আগুন অক্টোবর দু হাজার কুড়ি, পার্ক স্ট্রিট অফিস বিল্ডিং এ আগুন নভেম্বর দু হাজার আঠারো। এবং শুধু তো খিচ মেরি ফটো, দুদিন ধরে আসবে, রোড ম্যাপ প্ল্যানিং বলবে, চলে যাবে। আপনারা তিন দিন দেখাবেন, তারপরে নতুন ইস্যু চলে আসবে আপনাদের কাছে। লোকগুলোকে মেরে ফেলা হয়েছে। চোদ্দটা লোকের মধ্যে মুকেশ পাসওয়ান জাম্প দিয়ে মরেছে, তেরোটা লোক তো সাবকোশানে মারা গেছে। এরা যদি পনেরো মিনিটের মধ্যে রিকভারি হতো, হসপিটালে গিয়ে অক্সিজেন নিয়ে, হয়তো অনেকেই বাঁচতে পারতো, এত সংখ্যা হতো না। এদের অপরাধটা কি? এরা বাইরের রাজ্যের লোক।
দিঘা থেকে সরাসরি মেছুয়া বাজার পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন নোটিশ দেওয়ার পরেও বিপজ্জনক বাড়িতে বসবাস চলছে তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ব্যবসায়ীদের একাংশকে কাঠগড়ায় তুলেছেন তিনি। বেআইনিভাবে হোটেলগুলিতে দাহ্য বস্তু মজুত করা হচ্ছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা সঠিক নেই বলেও অভিযোগ তুলেছেন তিনি। অগ্নিকাণ্ডে আভ্যন্তরীণ তদন্ত করবে পুরসভা। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে হোটেলের মালিক ও ম্যানেজার। বেনিয়মে আমি রাফ অ্যান্ড টাফ বড়বাজারে গিয়ে করা বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা দেখেছিলাম দীঘাতে ছিলেন এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘা থেকে ফিরেই একেবারে মেছুয়া বাজারে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে গিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। বড় বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে ওই এলাকা পরিদর্শন করলেন তিনি। তার সঙ্গে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং Kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মাও। ওই হোটেলের আশেপাশের বেশ কিছু বাড়ির অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগুন ধরে যাওয়া হোটেলটি সিল করে দেওয়া হবে বলে জানান তিনি। দমকল যখন প্রবেশ করার চেষ্টা করছিল তখন হোটেলের দরজা বন্ধ ছিল বলেও জানান মুখ্যমন্ত্রী।
আমাকে ভোট না দিতে চাইলে না দিন, কিন্তু নিজেদের জীবন বাঁচাতে শিখুন, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। এই বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন মেছুয়া বাজার এবং সেখানে গিয়ে তিনি বললেন যে বেনিয়মে আমি রাফ অ্যান্ড টাফ, একেবারে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাজিয়া।
একেবারে আজকে কড়া ভাষায় কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবং কড়া ভাষায় তিনি জানিয়েছেন যে বেনিয়মে কোন রকম কিন্তু রেয়াত দেওয়া যাবে না, সেটা সাফ কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
মেছুয়ার যে অগ্নিকাণ্ড এবং যে হোটেলে অগ্নিকাণ্ড ঘটেছে, চোদ্দ জনের মৃত্যু।
হুম
আজ দিঘা থেকে ফিরে সরাসরি মুখ্যমন্ত্রী সেখানে চলে আসেন এবং তিনি সেই হোটেল পরিদর্শন করেন এবং হোটেল পরিদর্শন করার পরে তিনি জানান যে হোটেলে একাধিক বেনিয়ম ছিল এবং এই যে ঘটনা ঘটেছে তাতে দুঃখ প্রকাশ যেমন করেছেন তেমনই কিন্তু ক্ষোভ প্রকাশও তিনি করেছেন, কারণ বারবার সরকার সদর সতর্ক করে, দমকল সতর্ক করে এবং পাশাপাশি পুরসভা সতর্ক করা সত্ত্বেও কিন্তু শোনেন না মানুষজন এবং তাতে এই দুর্ঘটনা, আর এই দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু মৃত্যু যারা ঘটেছে তাদের বারো জনের শনাক্ত করা গেছে এবং যাদের শনাক্ত করা গেছে তাদের দেহ দিয়ে দেওয়া হয়েছে পরিবারের হাতে। আমি দেখাবো যে যে হোটেলে ঘটনাটি ঘটেছিল তার অপোজিট সাইডে যে হোটেল আছে, এই যে বাড়িটি আছে, সেটি দেখে কিন্তু আহ ক্ষোভে ফেটে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি জানান যে এই যে এই ধরনের বাড়ি যে কোনো মুহূর্তে এই ধরনের বাড়িতে দুর্ঘটনা ঘটতে পারে এবং তিনি আহ Kolkata পুলিশের কমিশনার সহ সমস্ত সবাইকে মানে ডিএম এসপি দের বলেন যে একটা কমিটি গঠন করতে এবং সেই কমিটি গঠনের পরে তারা তদন্ত করে দেখবে যে কোথায় কোথায় এই ধরনের বাড়ি, এই ধরনের হোটেল আছে এবং সেই হোটেল বাড়ির রিপোর্ট পনেরো দিনের মধ্যে জমা দেওয়া হবে এবং তারপরে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
হুম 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 হুম
অর্থাৎ অ্যাকশন বলতে তাদেরকে বলা হবে প্রথমে যে তারা যেন সরে যায় এবং সেগুলো আবার পুনরায় পুনর্নির্মাণ করা হোক বা সেগুলো ঠিক করা হোক, এরকম যেমন পরিস্থিতি হবে সেই পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যদি কোনো বাড়ির মালিক বা সেখানকার টেনেন্টরা যদি না শোনেন তাহলে কিন্তু কড়া পদক্ষেপ যে নেওয়া হবে সেই হুঁশিয়ারিও কিন্তু আজকে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি দেখাবো যে বাড়িটি তিনি দেখে ক্ষোভ প্রকাশ করেন, যে বাড়িটি তার আগুন লেগেছিল যে হোটেলটিতে, তার ঠিক অপোজিটে যে বাড়িটি আছে সেই বাড়িতে এই সেই বাড়িটি দেখে কিন্তু ক্ষোভ প্রকাশ করেন।
হুম
এবং শহর Kolkata য় এরকম একাধিক বহু বাড়ি আছে যেখানে এই ধরনের মানে এই ধরনের মানে বিপজ্জনক পরিস্থিতি এবং সেখানে পুরসভা পুরসভা বারবার সেখানে বিপজ্জনক লিখে দেওয়ার পরেও কিন্তু মানুষজন সতর্ক হন না, বা মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে একটা তর্ক বিতর্ক থেকে যায়, সে কারণে সারানো হয় না, তাতে কিন্তু ফল ভুগতে হয়, জীবন হানি হয়, জীবন আগে, কথা তিনি বারবার জানিয়েছেন আজকে।
হুম
এবং কোন রকম তিনি এর জন্য ভোট নয়, এর জন্য কোনো রাজনীতি নয়, তিনি মানুষকে বলেছেন যে জীবন বাঁচাতে আগে। এবং আজ দিঘা থেকে এসে সরাসরি তিনি আসেন, ক্ষোভ প্রকাশ করেন এবং দমকল আর প্রশাসন, পুরসভা যথেষ্ট ভালো কাজ করেছে। তারা কিন্তু যে তারা বারবার সতর্ক করে মানুষকে, কিন্তু সতর্ক করা সত্ত্বেও সতর্ক হয় না মানুষজন এবং এই ধরনের ভাঙা বাড়িতেই কিন্তু বসবাস করে।
হুম
এবার কিন্তু তিনি কড়া ভাবে কড়া ভাষায় জানিয়েছেন এবং একটি টিম গঠন করার কথা বলেছেন এবং সেই টিম পনেরো দিনের মধ্যে একটা রিপোর্ট জমা দেবে এবং সেই রিপোর্ট অনুযায়ী যে বাড়িগুলি বিপজ্জনক আছে, যে হোটেলগুলিতে কোন রকম বেনিয়ম হচ্ছে সেগুলো কিন্তু ঠিক করা হবে এবং যদি সতর্ক না হন কোনো সেই বাড়ির মালিক বা ভাড়াটিয়া বা সেই হোটেল মালিক, তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। মুখ্যমন্ত্রী আজ দিঘা থেকে সরাসরি পৌঁছে গিয়েছিলেন মেছুয়া বাজারে এবং সে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং আশেপাশের বাড়িতেও কিন্তু তিনি উদ্বেগ প্রকাশ করেন সেসব বাড়িগুলি নিয়ে, যে সমস্ত অবস্থায় রয়েছে সেসব বাড়িগুলি তা নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। আর সেই ঘটনায় গ্রেপ্তার করা হয় হোটেলের মালিক ও ম্যানেজারকে। ধৃতদের নাম আকাশ চাওলা ও গৌরব কাপুর। ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং তদন্তের জন্য সিট গঠন করা হয়েছিল, আমরা দেখেছিলাম, এবং তদন্ত চলছে এখনো পর্যন্ত। বেনিয়মে আমি রাফ অ্যান্ড টাফ, বড়বাজারে গিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
হোল নাইট আমরা মনিটরিং করি। সুজিতের সাথে, আমার ফায়ার ব্রিগেড মিনিস্টারের সাথে কন্টিনিউয়াস এবং Kolkata পুলিশের সাথে, চিফ সেক্রেটারির সাথে আমাদের কন্টিনিউয়াস মনিটরিং ছিল। কিন্তু প্রবলেম হচ্ছে কিছু কিছু জায়গা, এই বাড়িটা, এই হোটেলটা এইটটি নাইন থেকে চলছে, পুরনো, অনেক পুরনো। কিছু কিছু বাড়ি আমি দেখছি, যেমন এখানে ভেঙে দেখুন, ছাদ ভেঙে পড়ছে পুরো। আমি পুলিশকে, কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে, আর যেটা ডিসপিউট আছে, ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে না এটা হয় না। যেহেতু তার safety and security is a matter, আমার মনে হয় এটা বসে কথা বলো। মালিক পক্ষ যদি ওরা করে কি একজন তিনজনকে বিক্রি করে, কোর্টেরও নানা রকম ব্যাপার থাকে, কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সবকিছুর ঊর্ধ্বে উঠে কিছুদিনের জন্য শিফট করে যারা ফিজিক্যালি প্রেজেন্স আছে, যারা ধরো এখন বাড়িতে আছে, তাদেরকে কাউন্ট করে তাদের তারা যেন যোগ্য জায়গা পায়, সেটা দরকার হলে নিজেরা তৈরি করুক ভালো করে। Corporation has given notice, police is giving notice, fire brigade is also the owners, they are not taking care. Interfere करेगा नहीं तो हम क्यों इंटरफेयर करें, लेकिन इसको समझना है। अभी भी मैंने सुना बहुत सारे गार्बेज रख दिया, बहुत सारे प्लास्टिक रख दिया, सुनता नहीं है। सुनना चाहिए, मैं किसी का खिलाफ नहीं हूं, लेकिन आप अच्छा रहे मैं ये तो चाहती हूं। दीजिए, जरूरत नहीं है, but please save your life. मैं मानविकता का ओर से आपको वोट मांगने के लिए नहीं, आपका जिंदगी ठीक करने के लिए कहने चाहूंगी। मैं आशा करती हूँ इसका बाद जो बिजनेसमैन है, जो ट्रेडर्स एसोसिएशन है, जो ट्रेडर्स ऑर्गेनाइजेशन है, जो टेनेंट एसोसिएशन है, जो फराटिया है, जिसको घर ऐसा परिस्थिति में है, जिसको कॉर्पोरेशन फायर ब्रिगेड मिलके कहेंगे कि ठीक नहीं है, आपको प्लीज मेहरबानी करके हमको जो भी आपको कहना है आप, आप गाली दो, हमारा कोई एतराज नहीं है। मैं जिंदगी लेके कोई बंटवारा नहीं करती, हमारा पास हर आदमी समान है। कोई भी आदमी का जान गया तो हमारा दुख हुआ, तो इसी के लिए आप आपको बचाइए। जो शॉपिंग एरिया है, शॉपिंग मॉल है, दुकान है, आप दुकान में प्लास्टिक का कोई चीज मौजूद मत कीजिए, इसमें भी चेक होगा।